ভালো করে শোনেন, এই অমুসলিম ভাই, আমার কোনো শত্রুতা নাই। আমি স্পষ্ট বইলে যাই, কোন সুইপার, মেথর, পায়খানা লাগা ওই মানুষটার কথা যদি এখন আমারে বলেন ওর পাও ধরলে ও গুনাহ সাইডে দেবে, আমি খোদার কসম করিয়ে বলি, আমি তার পাও দিকে জড়াইয়ে ধরবো। কারণ আমার রাহবার আল্লামা ফজলুল করিম রহমাতুল্লাহ বলতো, একটা ছোট্ট ছেলে নদীর পাড়ে বসে অবুঝ, সে পাও দিয়া পানির সাথে খেলা করতেছে। তুমি তাকাই দেখলা ছেলেটা তোমার শত্রু, ছেলেটা যদি পড়িয়া যায় সাগরে অতল তলে তলাইয়া মারা যাবে। শত্রুর সন্তান হইলেও তুমি দৌড়িয়ে যেয়ে ছেলেটাকে কোলে নাও, গালের মধ্যে চুমা দাও, কিন্তু ছেলে তোমারে লাথি মারে, তোমার দাড়ি ছেড়ে, তোমার চুল ছেড়ে। সেই জন্য তোমার গায়ে লাথি দিয়ে তুমি অবুঝ আড়াই বছরের ছেলেটাকে তুমি ফেলে দাও না, বরঞ্চ তোমার চুল দাড়ি ছিঁড়ে ফেলাইতেছে, লাথি দিতেছে, কারণ তুমি তার আরাম নষ্ট করছো। সে তো জানে না যে সাগরের মধ্যে পড়ে গেলে আমার মৃত্যু নিশ্চিত। সেখান থেকে ডাইকে যদি তোমার এই শান্তি নষ্ট করে তার বাবার কোলে ফিরিয়ে দাও, তখন তোমার শত্রুর সাথে আর তোমার শত্রুতা থাকে না, তোমার শত্রু বন্ধ হইয়া যায়। আল্লাহর ওলি এর পরে বলতো, আমি তো দেখতেছি কোরআন হাদিস পড়িয়া তোমরা জাহান্নামের কিনারে আগুন নিয়ে খেলা করতেছো। খোদা না খাস্তা এই অবস্থায় যদি আজরাইল ইসলাম ধাক্কা মাইরা ফালাইয়া দেয়, নির্ঘাত জাহান্নাম ছাড়া আর কোনো উপায় নাই। সেই জন্য বাবা এই আপুসে সবাইকে দাওয়াত দিবেন, হিংসাত্মক কর্মকাণ্ড কথাবার্তা পরিহার করবেন।